পৃথিবীর ইতিহাস শুরু হয় আনুমানিক কোটি কোটি বছর আগে, আর সেই গল্পের প্রথম সাক্ষী পাথর। আগ্নেয়গিরির গলিত লাভা যখন ঠান্ডা হলো, জন্ম নিল প্রথম শিলা। সমুদ্রের ঢেউ, ঝড় আর বৃষ্টির ক্ষয় তৈরি করল বালি, নুড়ি আর রঙিন স্তর। মানুষ তখনও জন্মায়নি, কিন্তু পাথর তার গল্প লিখে যাচ্ছিল স্তরের পরে স্তরে। তারপর এলো মানুষ, পাথরের হাতিয়ার হাতে নিয়ে প্রথম শিকার করল, আগুন জ্বালালো, গড়ল আশ্রয়। গুহার দেয়ালে আঁকলো নিজের জীবন, শিকার, বিশ্বাস, যা আজও রয়ে গেছে হাজার বছরের সাক্ষ্য হয়ে। সভ্যতার উত্থান শুরু হলো পাথরের কাঁধে ভর করেই। মিশরের মরুভূমিতে দাঁড়িয়ে রইল বিশাল পিরামিড, যা আজও চ্যালেঞ্জ ছুড়ে দেয় সময়কে। ভারতের মন্দিরে, গ্রিসের স্তম্ভে, রোমের অ্যাম্ফিথিয়েটারে পাথর গেয়ে যায় স্থপতিদের অনন্ত গান। মায়া, ইনকা, মুঘল সব সাম্রাজ্যের পদচিহ্নই জমে আছে পাথরের গায়ে। পাথর শুধু শক্ত নয়, এটা সময়ের ক্যালেন্ডার। এর ভেতরে লুকিয়ে আছে কোটি বছরের জলবায়ুর পরিবর্তন, বিলুপ্ত প্রাণীর জীবাশ্ম, এমনকি প্রাচীন আগ্নেয়গিরির তাপের চিহ্ন। আজ আমরা আকাশচুম্বী ভবন, সেতু, বাঁধ সবকিছুর ভিত করি পাথরের ওপর। হাজার বছর পর হয়তো মানুষ বদলে যাবে, প্রযুক্তি বদলে যাবে, কিন্তু পাথর সে থাকবে, নীরবে ধরে রাখবে এই পৃথিবীর গোপন ইতিহাস। ধন্যবাদ সবাইকে।